লালবাগ কেল্লা কিংবা আহসান মঞ্জিল, বাংলাদেশের এই ঐতিহাসিক স্থানগুলোর নাম আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন, এই দেশেই লুকিয়ে আছে এমন কিছু বিরল স্থাপনা যা ইতিহাসের পাতায় থাকলেও আমাদের অনেকেরই অজানা? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের এমন তিনটি বিরল ঐতিহাসিক স্থানের কথা যা আপনাকে অবাক করবেই। চলুন শুরু করা যাক। তালিকায় প্রথমেই আছে যশোরের কেশবপুরের মির্জানগর হাম্মামখানা। এটি সাধারণ কোনো ভবন নয়, এটি ছিল মোগল আমলের একটি রাজকীয় স্নানাগার বা বাথ হাউস। প্রায় চারশো বছর আগে মোগল সুবাদাররা এখানে উষ্ণ এবং শীতল পানি দিয়ে স্নান করতেন। অবাক করা বিষয় হল, সেই আমলেই এখানে মাটির নিচ দিয়ে পানি প্রবাহের এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়েছিল। বাংলাদেশে টিকে থাকা হাতে গোনা কয়েকটি হাম্মামখানার মধ্যে এটি অন্যতম। কান্তজিউ মন্দিরের নাম তো শুনেছেন, কিন্তু সিরাজগঞ্জের হাটিকুমরুল নবরত্ন মন্দির দেখেছেন কি? এটি বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের মধ্যে নির্মিত এই তিনতলা ভবনটি আজও সগৌরবে দাঁড়িয়ে আছে। এর স্থাপত্য শৈলী এবং পোড়ামাটির কারুকাজ আপনাকে নিয়ে যাবে তিনশো বছর পেছনের এক সমৃদ্ধ জনপদে। অথচ প্রচারের অভাবে এই রত্নটি আজও অনেকের কাছে অজানা। মানিকগঞ্জের আরিচাঘাটির খুব কাছেই যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে বিশাল এক রাজপ্রাসাদ, তেওতা জমিদার বাড়ি। তবে এর ঐতিহাসিক গুরুত্ব কেবল জমিদার বাড়ি হিসেবেই নয়, এই বাড়ির সাথেই জড়িয়ে আছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি। এখানেই তিনি প্রেমে পড়েছিলেন প্রমীলা দেবীর। মোগল এবং ইউরোপীয় স্থাপত্যের এক অদ্ভুত মিশেল এই প্রাসাদটি। এর রং মহল আর নবরত্ন মঠ দেখলে মনে হবে সময় যেন এখানে থমকে আছে। ইতিহাস কেবল বইয়ের পাতায় নয়, ছড়িয়ে আছে আমাদের আশেপাশেই। একটু খুঁজলেই পাওয়া যায় এমন সব রত্ন। এই তিনটি স্থানের মধ্যে কোনটির কথা আপনি আগে জানতেন, অথবা আপনার এলাকায় এমন কোনো অজানা ঐতিহাসিক স্থান আছে কি? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখা হবে পরের ভিডিওতে।